উনিশশো পঁচাত্তর ষোলোই জুন উনিশশো চুয়াত্তরের কালাকানুন সব কিছু আমরা অনেক আলোচনা করেছি এবং ছিয়াত্তর সনে প্রথম এটি প্রতিবাদ হয়। আটাত্তর সন থেকে আপনারা যৌথভাবে সাংবাদিকরা এই দিনটিকে কালো দিবস হিসাবে উদযাপন করছিলেন এবং জনগণকে, দেশের মানুষকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছিলেন যে এই কাজটা ভালো হয় নাই। কারণ মাত্র দুইটা পত্রিকা ছিল সরকারি, সে দুটি রেখেছিল, আর প্রাইভেট যে দুটো সেটিকে তারা বন্ধ করেছিল। পরবর্তীতে সরকারি ব্যবস্থাপনায় সেটিকে আবার যেটা বলে ন্যাশনালাইজ হয়েতে তখন চারটা হলো আর যাই হোক, সেটি কিন্তু যাদের কথা বলছেন ইনারা তো সবসময়ই মানে গণতন্ত্র এবং আওয়ামী লীগ একসাথে চলে না, মত প্রকাশের স্বাধীনতা আওয়ামী লীগ একসাথে চলে না। ওনারা মুখে গণতন্ত্রের কথা বলে বাকশাল কায়েম করেছে, আবার গণ মত প্রকাশের স্বাধীনতার কথা বলে সব সময় ওনারা এবং পরবর্তীতে তাদের উত্তরসূরিরা ছিয়ানব্বই সনেও যদি খেয়াল করে দেখেন কিভাবে সবচেয়ে জনপ্রিয় সাপ্তাহিক সহ দৈনিক সহ এবং টেলিভিশন সহ সেগুলো বন্ধ করেছিল। তার পরবর্তীতে এই ষোলোটি বৎসর যে কর্তৃত্ববাদিতার বা স্বৈরাচার, যেটি যেই নামে আমরা তাদেরকে মানে ট্যাগ করি না কেন, বাস্তবতা হচ্ছে তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। যার জন্য দেখেন আমার দেশ বলেন, দিগন্ত বলেন, ইসলামিক টিভি বলেন, এগুলো তো হচ্ছে ন্যাশনাল মিডিয়া, কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া, অনেক মানে আপনার জেলা পর্যায়ের পত্র পত্রিকা, রাইট অ্যান্ড লেফট নিউজ পোর্টালগুলো সহ অনলাইন এন্ড অফলাইন সবগুলোকেই কিন্তু ওনারা যেটাই একটু সমালোচনা করেছে বা সাংবাদিককে হেনস্থা করেছে এবং মত প্রকাশের স্বাধীনতা কিসের জন্য ডিক্লারেশন বাতিল, কোনো কথা নাই।